কাল ছিল 1 জানুয়ারি, তাই জন্য 1 জানুয়ারি স্পেশাল বানিয়েছিলাম দহি চিকেন। বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন JAR cooking blogs 20। তার জন্য স্পেশাল মশলায় নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন ও টমেটো কুচি। এগুলোকে প্রথমে পেস্ট করে নেব। কয়েকটা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর রসুনটাকে রেখে দিয়ে আদা দিয়ে দিয়েছি ও টমেটো দিয়ে দিয়েছি। রসুনটা আলাদাভাবে পেস্ট করা হবে। এরপর জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এরপর 200 গ্রাম টক দইয়ের প্রায় 50 গ্রাম নিয়ে নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দেব। টক দই ফেটানো হয়ে গেলে এরপর কড়াইতে সরিষার তেল দিয়ে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দেবো। তার মধ্যে ছিল এক চিমটে জিরে, দু এক কুচি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব প্রায় 15 সেকেন্ড। এরপর এর মধ্যে দিয়ে দেব আমরা আলাদাভাবে বেটে নেওয়া রসুন। রসুন বাটাটাকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়ে 2 থেকে 3খানা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। প্রায় হালকা লাল হয়ে গেলে পেঁয়াজটা রেডি হয়ে যাবে। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণে লবণ কিন্তু দিয়ে দেবেন, স্বাদ অনুসারে লবণ আপনারাও অ্যাড করবেন, এখানে আমি দিয়ে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে পেঁয়াজের কালার যখন এইভাবে এসে গেছে, তারপর কিছু মশলা অ্যাড করেছি, তাতে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করব। এরপর পেস্ট করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার আগে লঙ্কা গুঁড়োটা দিতে বাকি ছিল, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কিন্তু কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এরপর কালারের জন্য দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবারও একবার কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে কড়াইতে না লেগে যায়, তাই জন্য বারবার ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করতে হবে। এরপর টক দইটা এর মধ্যে অ্যাড করে দেব। টক দইটা অ্যাড করে ভালো করে আর একবার মশলাটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন টক দইটা ঠিক এই রকম টাইমে অ্যাড করলে আর টক দইটা কেটে যাবে না। অল্প পরিমাণে এখানে আপনারা জল অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে জল অ্যাড করিনি। পরে স্বাদ অনুসারে চিনি একটু দিয়ে দেব, কারণ টক দই দিয়েছি তো, তাই টকের ভাবটা নর্মাল রাখার জন্য চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর ফ্রেশ করে ধুয়ে রাখা 700 গ্রাম মাংস এর মধ্যে অ্যাড করে নেব। ভালো করে মাংসটাকে দিয়ে মশলাটাকে আবারও একবার কষিয়ে নেব মাংসর সঙ্গে।
হ্যাঁ, দই চিকেনে আপনারা আলু অ্যাড করতে পারেন কিংবা নাও পারেন, কিন্তু আমাকে তো আলু খেতে ভালো লাগে, তাই জন্য আমি এখানে আলুটা অ্যাড করেছি। ভেজে রেখেছিলাম আগে থেকে আলু, সেটা এর মধ্যে অ্যাড করে ভালো করে এটাকে কষিয়ে নেব। এরপর আপনারা যদি গ্রেভি রাখতে চান তার জন্য অল্প পরিমাণে জল এখানে অ্যাড করতে পারেন, নাও অ্যাড করলে কোনো অসুবিধা নেই, মাংস থেকে অবশ্যই জল ছাড়বে, কিন্তু আমি এখানে অল্প জল অ্যাড করেছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট এটাকে কুক করে নেব। এরপর নামানোর আগে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল দহি চিকেন। তো কেমন লেগেছে Recipe অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনের পাশে থাকবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।